নমস্কার, এআর ব্লগে আপনাদের স্বাগত। এই ভিডিওটি উপস্থাপনা করছে সববাংলায়। আজকের শোয়ে আমরা দুজনেই উপস্থিত আছি। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটি সদ্য মুক্তিপ্রাপ্ত একটি হলিউড ছবি জুরাসিক ওয়ার্ল্ড the rebirth. তো এই সিনেমাটি নিয়ে বলার আগে রুবাই, আমার মনে পড়ছে সেই আমরা যখন ছোটবেলায় প্রথমবার, তখন কত 1-2 তে পড়ি হয়তো, জুরাসিক পার্ক সিনেমাটা বেরোলো। আমরা আমাদের মতো বয়সী ছেলেমেয়েরা তো বটেই, সারা পৃথিবীর মানুষ চমকে উঠেছিল যে এরকমও সিনেমা হয়। তো সে একটা আলাদা অভিজ্ঞতা, এবং তার যে ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে আরম্ভ করে সিনেমা হলে সেটা দেখা, সে অভিজ্ঞতা একটা অনন্য। তারপর থেকে জুরাসিক পার্কের এরকম প্রচুর ভার্সন বেরিয়েছে, প্রচুর। তো শেষে একদম লাস্ট ভার্সন আপাতত যেটা বেরিয়েছে জুরাসিক ওয়ার্ল্ড the rebirth. তো সিনেমাটা কেমন লাগলো সেটা একটু আমাদের সাথে শেয়ার কর।
এই মতামত সম্পূর্ণই আমার ব্যক্তিগত। আমার সিনেমাটা খুব একটা ভালো লাগেনি। কিন্তু তা সত্ত্বেও সিনেমাটা, এবং আমার মনে হয় যারা যে জুরাসিক পার্ক ডাইনোসর প্রেমী, সেই অ্যাঙ্গেল থেকে দেখলে যে পুরনো প্রথম যে সিনেমাটা, পুরনো তো অনেক সিনেমা আছে, প্রথম যে সিনেমাটা সেটার সঙ্গে তো কোনো তুলনাতেই আসে না। এবং আমার দেখা জুরাসিক পার্কের সিরিজের এতগুলো সিনেমার মধ্যে এটা সব থেকে খারাপ সিনেমা। সিনেমার এক্সিকিউশন থেকে সবই ভালো।
মানে কি
হ্যাঁ বলছি, মানে ব্যাপারটা হচ্ছে যে পুরনো সিনেমাটা আজকেও দেখলে, আমার মনে আছে পুরনো সিনেমাটা তো ছোটবেলায় আমি হলে গিয়ে দেখিনি, টিভিতেই দেখেছিলাম, তাও যবে মুক্তি পেয়েছে না অনেক পরেই দেখেছি। তারপরেও সিনেমাটা বহুবার দেখেছি। তো সেই সিনেমাটা এখনো দেখলে, সেই সিনেমাটা এখনো যে প্রথমবার ডাইনোসর আসছে, মানে ডাইনোসরকে রিক্রিয়েট করা হয়েছে, সেই যে ব্যাপারটা, সেই থিমটা এখনো ভাবলে যে পুরো একটা রোমাঞ্চকর অনুভূতি হয়। তার পরবর্তীকালে প্রথম তিনটে সিনেমা অবধিও তাও ঠিক ছিল, তার পরবর্তীকালে যেন আমার মনে হয়েছে যে ডাইনোসর নিয়ে সিনেমা এইটা বার করলে পৃথিবী জুড়ে ডাইনোসর মানে জুরাসিক পার্ক প্রেমী মানুষেরা, সেই সিনেমা প্রেমী মানুষেরা তারা দেখবেই, তো ব্যবসা করে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং সত্যি কথা বলতে যে কারণেই আমি দেখতে গেছিলাম, এর আগেরগুলো যেমন আমার ভালো লাগে, আগের গুলোতে ডাইনোসরকে তো কুকুর বানিয়ে ছেড়েছিল বেশ কয়েকটা সিনেমা, ডাইনোসরকে ট্রেনিং দিচ্ছে, ভেলোসিরাপ্টরকে ট্রেনিং দিচ্ছে। এর আগের কোন একটা সিনেমা আমি নাম ভুলেও গেছি সিনেমাটা, তো যারা দেখেছে নাম মনে করতে পারবে, আমার সবগুলোর মনে নেই আগের যেগুলো।
তো সেইখানে এখানে আবার ডাইনোসরকে তো একটাই করে দিয়েছিল, ডাইনোসরকে কুকুর বানিয়ে দিয়েছিল, আরেকটা এখানে ডাইনোসরকে বেড়াল বানিয়ে দিয়েছে। একটা ছোট ডাইনোসর আছে, ঠিক আছে, সেই ডাইনোসরটা তোর কি বলে বেশ আদর খাওয়ার জন্য আসছে করছে, মানে এইগুলো হলো দেখতে খুব কিউট লাগছে, বাচ্চারা পছন্দ করবে। কিন্তু যারা ওই প্রথম দেখে এসছে সেই জুরাসিক পার্ক, সেই মিউজিকটা বাজলে আজকে কিন্তু এখনো আমার সেই রোমাঞ্চ জাগে, আমার নয় প্রত্যেকেরই, তোরও জাগবেই।
না, এইখানে আমি একটা জিনিস বলি তোকে, যে দেখ মানে যে কোনো জিনিস প্রথমবার দেখার মজা বা তার স্বাদ আলাদা।
হ্যাঁ,
তো যা ডাইনোসরকে প্রথমবার আমরা যখন হলে দেখছি বা বাড়িতে দেখছি, মানে এবং মানুষ তাকে রিক্রিয়েট করছে, তো তার অনুভূতি তো প্রথমবার সেটা আলাদা হবেই। কিন্তু আমরা যদি সেই পয়েন্ট অফ ভিউ থেকে বারবার সবগুলোকে দেখি, তাহলে তো যুগের সাথে সাথে মানে এই বিষয়টাও তো চেঞ্জ হবে, তাই না? মানে সেই জায়গায় দাঁড়িয়ে, মানে সেই নিরিখে দাঁড়িয়ে প্রথমটাই সেরা, বাকিগুলো অতটা ভালো না, মানে এটা কিভাবে বলছিস? মানে আমি বলতে চাইছি প্রথমটায় কি এমন স্পেশালিটি ছিল যেটা কিনা তার পরবর্তী সিরিজ গুলোয় নেই আর কি।
মূল সমস্যা হয়ে যাচ্ছে এইখানে যে কনসেপ্ট, প্রথমবার যে গল্পটা আনা হয়েছিল মূল ভাবনাটা কি ছিল? ডাইনোসর প্রথমবারের জন্য রিক্রিয়েট করা হয়েছে এই যুগে, বর্তমান সময়, তারপরে একটা পার্ক তৈরি করা হয়েছে, সেই পার্কের মধ্যে একদিন প্রযুক্তিগত কারণে তার ছিঁড়ে যাচ্ছে, মানে একটা বিপদ সংকুল পরিস্থিতি যেখানে ডাইনোসর গুলো নিরাপদে, মানে মানুষ তাদের সঙ্গে নিরাপদ দূরত্ব বজায় রাখছিল, কিন্তু সেই দূরত্ব ভেঙে যায়, ডাইনোসরেরাও মানুষের এলাকার মধ্যে আসতে পারে, তাদের মধ্যে একটা বিপদের মধ্যে মানুষগুলো ফেঁসে যায়, এবং তাই সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার পেয়ে তারা ফিরে আসবে। এবার এই একই জিনিস যখন প্রতিবার রিপিট করবি, প্রতিবার রিপিট করবি, তখন তো একঘেয়ে লাগবে শুধু পয়সা কামানোর জন্য। তো এবার আগের বারে টিরেক্স ছিল, এবারে নতুন একটা ডাইনোসর এসেছে টিরেক্স, সেটা নিয়েও আমি বক্তব্য রাখছি। তো সেই একই জিনিস, এবং আমি জানি ওই জায়গায় আমার বিপদ আছে, এই সিনেমাটা তো আরো আছে, মানে যেচে বিপদ নিতে যাওয়া, যে আমি জানি আমরা খুব কনফিডেন্ট, ওখান থেকে ঠিক আমরা একটা পরিস্থিতি খালি একটা সিচুয়েশন দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় একটা খালি সিচুয়েশন তৈরি করে দেওয়া হয় যে আমায় বিপদের মুখে যেতে হবে, বিপদ থেকে আসতে হবে, ফর্মুলা সেই একটা। এই যে জায়গাটা, সেই জায়গা থেকে হয়তো আজকে তো অনেক একই সিনেমাকে, সরি, একই কনসেপ্টকে বারবার দেখানো হয়, অন্যান্য পরিচালকেরা যখন দেখানো, আমি জুরাসিক পার্ক নিয়ে বলছি, একটা সিমিলার কনসেপ্ট, যুদ্ধের কনসেপ্ট হলো, সাইকোলজি, বিভিন্ন কনসেপ্টে যখন বিভিন্ন আঙ্গিকে দেখানো হয়, আজকে ইন্টারস্টেলার, যদি আমি সিনেমাটার কথা বলি, তাহলে কথা হচ্ছে এর আগেও কিন্তু স্পেসশিপ ট্রাভেল প্রচুর মানুষ দেখিয়েছে, দেখিয়েছে তো। তা সত্ত্বেও তুই বল, ইন্টারস্টেলার আজকের সময়ে দাঁড়িয়েও ইন্টারস্টেলার নিয়ে এত চর্চা, ইন্টারস্টেলার এত সুন্দর একটা সিনেমা, সেইটা দেখলে আমাদের অনুভূতি প্রত্যেকের আলাদা, পৃথিবী জুড়ে এটা নিয়ে চর্চা।
হুম।
মানে জুরাসিক পার্ক একবার আমি আবার যদি ফিরে আসি মূল আলোচনায়, যে জুরাসিক পার্ক খারাপ এটা বলছি না, কিন্তু সেইটা যেটা বারবার বলছি ওই ফিলিংটা দিতে পারলো না, এটা যে সিনেমার ইতিহাসে একটা জায়গা করে নেবে সেরকম নয়, সেটা প্রথম জুরাসিক পার্কটাই থাকবে।
আমি আরেকবার তোকে ইন্টারাপ্ট করছি। আমি এই প্রসঙ্গে ব্যাটম্যান সিরিজের কথা বলব।
হুম হুম
ব্যাটম্যান সিরিজ তো প্রচুর বার হয়েছে। আমি ব্যাটম্যান কেবল শুধু বলবো না, আমি জেমস বন্ডও বলবো।
ঠিক।
এগুলো সেই 60-70-এর দশক থেকে কিন্তু চলে আসছে।
হুম হুম।
জেমস বন্ডের তো মানে প্রত্যেকবারই যারা যারাই অভিনয় করেছেন তারা তারাই আলাদা করে দাগ কেটে গেছে। কিন্তু আমি ব্যাটম্যানের বিষয় যদি বলি, মানে আমি নিজে তো ব্যাটম্যানের ভক্ত একদমই ছিলাম না, যতদিন না অবধি আমি ক্রিস্টোফার নোলানের ব্যাটম্যান দেখেছি। এবার আমার বক্তব্য, আমি তো প্রথম, মানে আমার কাছে ব্যাটম্যানটা প্রথমেই দেখাই হচ্ছে ক্রিস্টোফার নোলানের কাছে, নোলানের হাত ধরে।
এইটাই তুই আমার
কিন্তু তোরা যারা এর আগেও ব্যাটম্যান দেখেছিস, তো সেই ব্যাটম্যান তো প্রথম ছিল, মানে ধর 60-70 সালের যে ব্যাটম্যান, আর ক্রিস্টোফার নোলানেরটা সম্ভবত তারপর আর বানানো হয়েছে কিনা জানি না।
2005, 2005, 2008, 2012, এটা ক্রিস্টোফার নোলান।
তারপর আর মানে 12-র পর আর এখন রাত 10 বছর হয়েছে কিনা আমি জানি না।
হুম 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 হুম। অন্যান্য পরিচালকরা বানিয়েছেন।
তো হতেই পারে, হ্যাঁ, হয়ে চলেছে এবং আগামী দিনে হয়তো হবে। কিন্তু যতদূর আমার ধারণা, ব্যাটম্যান সিরিজের সর্বকালের শ্রেষ্ঠটা সম্ভবত ক্রিস্টোফার নোলানই বানিয়েছে, কিন্তু সেটা তো প্রথম না। তাহলে জুরাসিক পার্কটা নয় আমি বুঝলাম যে সেটা প্রথম তাই ভালো লেগেছে, কিন্তু ব্যাটম্যানটা শেষে ভালো লাগলো কেন?
একদমই না।
মানে এই কারণেই আমি বলছি প্রসঙ্গটা থেকে একটু হয়তো দর্শকরা ভাবতে পারে যে আলোচনা শুরু হলো ডাইনোসরে, চলে গেল ব্যাটম্যানে, বাট আমি ঠিক এক্স্যাক্টলি পয়েন্ট আউট করতে চাইছি, মানে যে কোনো একটা হয় শুরু নয় শেষ, কোনো একটা জায়গায় আমাদের ভালো লেগে যাওয়ার মূল শর্তটা কি?
এইটাই প্রথম। হ্যাঁ,
কেন আমরা সেইটাকে দিয়েই সবকিছু বিচার করি যে এর মতো হলো না, ওটার মতো হলো না? ব্যাটম্যানটা কোথায় স্পেশাল ছিল, এটাই বলা।
আচ্ছা, এই জায়গাটা আসার আগে আবার আমি তোর একটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো যে আমরা কিন্তু সবসময় প্রথমের সাথে তুলনা করি, এই কথাটা আমার মনে হয় না ঠিক। তার তো উত্তর মানে তুই এই ব্যাটম্যান এটা দিয়েই বলেছিস, তো আমি ব্যাটম্যানটার উত্তর দেবো, কিন্তু তার আগে এটা বলি, এইখানে বারবার একটা কনসেপ্ট যেটা প্রথমে আনা হয়েছিল সেটাকেই রিপিট করে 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 শুধু ডাইনোসরের বিভিন্ন প্রজাতি দেখানো হচ্ছে, তারপর প্রজাতি শেষ হয়ে যাওয়ার পর ডাইনোসরকে মিক্স করে দেওয়া হচ্ছে, যেমন এখন এসছে ডিরেক্স, তো এর আগেও তার সঙ্গে আরেকটা বেশ কিউট ডাইনোসর বানানো হয়েছে, যেটা বললাম বেড়ালের মতো আদর খাচ্ছে। এর আগে ডাইনোসরকে কুকুর বানিয়ে দিয়েছিল, ট্রেনিং নিচ্ছে। তো এই যে জিনিসগুলো করে নেওয়া হচ্ছে, এটা আমার কাছে মানে ভালো লাগেনি, আমার পছন্দ হয়নি। মানে ডাইনোসরের যেখানে একটা তার যে গুরুত্ব, প্রথমবারে যে ভয়, ওই ডাইনোসরের প্রথমবার আসছে, সেই পা পড়ছে আর জলটা কেঁপে উঠছে, ওই যে আতঙ্কটা, সেই আতঙ্কটাকেই ডাইনোসরের খতম করে দেওয়া হচ্ছে ডাইনোসরকে যখন সিটি বাজিয়ে ডাকছে। এবার ব্যাটম্যানে চলে আসছি, যেটা তুই প্রশ্ন করেছিলিস। তো ব্যাটম্যানের ব্যাপারটা, আমি ছোট থেকে ব্যাটম্যানের ফ্যান, দেখতিস একদম সেই ছোটবেলায় ব্যাটম্যান ব্যাটম্যান করে পড়তে যেতাম, আর ব্যাগে ব্যাটম্যানের সিম্বল লাগিয়ে রাখতাম একদম ছোট থেকে।
একদম। একদম।
তো সেই জায়গাটায় আমরা হলাম ব্যাটম্যানের ফ্যান, ওই কার্টুন মানে ব্যাটম্যান এলে দেখবই, ঠিক যে কারণে ডাইনোসর এলে দেখবই। সেইখানে আমরা যখন পরবর্তীকালে নোলানের যে ব্যাটম্যান, সে শুধু ব্যাটম্যান ফ্যানেদের জন্য বানায়নি, সে বানালো এই চরিত্রটাকে ইউনিভার্সাল একটা মাত্রা দিল, এটা সকলের জন্য। প্রথম ব্যাটম্যান সিনেমাটা যদি, মানে নোলানের প্রথম ব্যাটম্যান সিনেমাটা যদি আমি দেখি, এখানে সেই করাপশনটাকেও দেখাচ্ছে একদম ছোট ছোট লেভেল, যেটা কিন্তু আমাদের এখানেও আছে, পৃথিবীর অন্য প্রান্তেও আছে, অন্য দেশেও আছে, ঠিক আছে? কেউ করাপ্ট ফ্রি নয়, করাপশন ফ্রি নয়। এইটা দেখাচ্ছে থেকে শুরু করে যে বড়লোক, ধনী, গরিব, এথিক্স, মানে প্রবলেম গুলো নিয়ে কথা বলছে, যেটা দেখে তোর মনে হচ্ছে এটা আমার শহরের গল্প। প্রতিটা সিনেমায়, তারপরের সিনেমায় আরো ইউনিভার্সাল জায়গায় পৌঁছে গেল যখন জোকার এন্ট্রি হলো। আগে কিন্তু ব্যাটম্যান জোকার কেমিস্ট্রি আলাদা রকম ছিল, নোলান সেই জিনিসটাকে পাল্টে দিল, সে অন্যভাবে জিনিসটাকে দেখালো।
হুম।
একটা ভিলেনকে আমরা ভালোবাসতে শিখলাম, এবং সেই ভিলেনটা মানে একদম বজ্জাত ভিলেন যাকে বলে, ঠিক আছে? কিন্তু সেই ভিলেনের কথাগুলো সে বলছে যে মানুষের মধ্যে, সব মানুষের মধ্যে এরকম বদমাইশ লুকিয়ে আছে, দেখা যাক না কতক্ষণ সে ভালো থাকে। তুমি যতক্ষণ রেখেছো ভালো, সে ততক্ষণই ভালো যতক্ষণ মানে পরিবেশটা ভালো থাকছে, তারপর তার ভেতর থেকে নখ বেরিয়ে আসবে। কথাগুলো সত্যি তো, আমি এক্সাক্ট ডায়লগটা এখন মনে পড়ছে না, একসময় তো মুখস্থ সবসময় বলে বলে লোকের মাথা খারাপ করতাম, জানিস তো কতটা ফ্যান ছিলাম, মানে এখনো আছি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরেরটায় আবার যখন দেখালো একটা সেই মহাযুদ্ধ, যখন বেনের এন্ট্রি হচ্ছে তার শেষ সিনে যে মহাযুদ্ধ, আমরা সবাই পিঠ থেকে আছে, আমাদের ঘুরে দাঁড়াতে হবে, সব এর ওপর যে এত আক্রমণ হচ্ছে, এটা শুধুমাত্র আমেরিকান একটা শহরের ওপর হামলা হয়েছে এটা নয়, সেই যুদ্ধগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখছি। একটা সময় মানে সেই সময় যে টেররিজম নিয়ে দেখা হচ্ছে বেন এবং তার যে গ্রুপটা, এক প্রকার তো তারা টেররিস্ট গ্রুপ না, যে হামলা করছে, মানে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন প্রবলেম গুলো হচ্ছে সেগুলোকে দেখানো হচ্ছে।
একদম।
তো এই জায়গাটাই এক্সিকিউশন কাদের জন্য বানাচ্ছিস, ওর টার্গেট পিপল একই ফর্মুলা, না হলে এটা মানে হিস্ট্রি ক্রিয়েট করার জন্য আমার মনে হয় না বানাচ্ছে। সেই জায়গা থেকেই দেখে ভালো লাগলো না, দেখলাম চলে এলাম, মানে ওয়ান টাইম ওয়াচ। এরপর কি ওই যে বললাম ইন্টারস্টেলার হলে দেখেছি সেই সময় দুবার, তারপরে মানে 2014 সালে, তারপরে বেরিয়ে দেখেছি বেশ কয়েকবার, টিভিতে দেখেছি কয়েকবার, পরবর্তীকালে ওটিটিতে এলো, তখনও বোধহয় ওটিটি আসেনি, তাই জন্য আলাদা করে সেই ইয়ে ডাউনলোড করে এদিক ওদিক লোকের থেকে চেয়ে দেখতে হলো, সে ব্লু-রে যার কাছে ছিল এ করে এনে, তার পরবর্তীকালে গিয়ে এখন তো ওটিটিতে, সেইখানে দেখা। এতবার দেখার পরেও রিলিজ দিল, আবার দেখ।
আমিও দেখতে গেছিলাম।
তোর আমাদের তো ভ্লগে আছেই
আমার ওই আক্ষেপ থেকে গেছিল যে ১ম বারে দেখতে পাইনি। কিন্তু ২য় বারে IMAX এ দেখার যে অভিজ্ঞতা, এ একটা আলাদা অভিজ্ঞতা।
তাহলে।
বলে বোঝানো যাবে না।
এবং এইটা বলতে মনে পড়লো, জুরাসিক পার্কে 2013 সালে রি রিলিজ হয়েছিল, ঠিক আছে, প্রথম সিনেমাটা, সেটা হলে দেখতে গেছিলাম এবং মারাত্মক অনুভূতি।
আচ্ছা, আচ্ছা।
সেই এক জিনিস দেখতে, তারপরে এসে আবার দেখেছি, মানে তারপরে বহুবার দেখেছি, সেই অনুভূতি কিন্তু আজও মানে ভোলার না। কিছু সিনেমা সেটা বারবার দেখলেও সেইটা, কারণ তুই ওই কনসেপ্টটা দেখছিস প্রথমবার বল দ্বিতীয়বার বল, ডাইনোসর নিয়ে অন্য কেউ করতে পারে, কিন্তু তার এক্সিকিউশন যদি সেরকম থাকে সেটা ভালো হবে, এটাই আমার মতামত। তো আমরা কথা বলছিলাম ডাইনোসর নিয়ে, কিন্তু এটা ভালো লাগছে, মানে আমরা আরো বিভিন্ন বিষয়ে আরো অন্যান্য সিনেমাগুলো শুনে যাচ্ছি, এটাই।
না, সে তো স্বাভাবিকভাবেই সিনেমা একটা বিশাল ব্যাপার। তো সেখান থেকে আলোচনা যে কেবল একটা জায়গার মধ্যে আবদ্ধ থাকবে না, একদম।
মানে অন্য সিনেমার বিভিন্ন প্রবলেম নিয়ে আমরা কথা বললাম না, যে কেন এটা মনে হচ্ছে, তুই যে বন্ড বা ব্যাটম্যানের উদাহরণগুলো আনলি, অ্যাকচুয়ালি আমরা এইগুলোই আলোচনা করতে চাই, মানে আলোচনা করি, সেগুলোই আজকে আমরা ভাবলাম তাহলে একসাথে মানুষের জন্য, দর্শকদের জন্য আমরা সেই আলোচনা।
হুম। একেবারেই। তো আজকের আলোচনা মোটামুটি এখানেই শেষ হলো। এরপর আবার কোনো একটা টপিকে আমরা আবার ফেরত আসবো। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন। নমস্কার।
থাকবেন, অনেক ধন্যবাদ।